আলাইকুম ভিউয়ার্স, একটা আইপিএস এসেছে আমাদের কাছে গামা প্লাস। তো এটার আপনার মসফেট ফুটে গিয়েছিল, তো আমরা মসফেট নতুন লাগিয়েছি এবং একটা ড্রাইভ আইসি 7390 একটা আইসি চেঞ্জ করা লাগছে, ওটাও চেঞ্জ করছি এবং আলহামদুলিল্লাহ এটা ওকে হয়েছে, 100 100 কাজ করতেছে। এটার আইপিএসটা অনেক ভালো। এটা একটা hybrid ইনভার্টার, আপনার 12 ভোল্টের এক ব্যাটারির। এই ছোট্ট আইসিটা আপনার খারাপ ছিল এবং মসফেটও ফুটে গিয়েছিল, আমরা নতুন লাগিয়ে ওকে করে দিয়েছি, 100 100 সম্পূর্ণ ওকে করে দিয়েছি। এবং কাজটা কীরকম লেগেছে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আইপিএসটি আসলে অসাধারণ একটি আইপিএস, খুবই ভালো কাজ করে এবং কি অনেক ফিউচারগুলো অনেক ভালো। এটা বিস্তারিত রিভিউ ইউটিউবে দেখলাম যে অনেকখানেই আছে। ভালো কাজ করে, একটা ভালো মানের আইপিএস, 4-5 বছর অনায়াসে চলেছে এটা। এখন হঠাৎ হয়তো লোডশেডিংয়ের কারণে মসফেট ব্লাস্ট করতে পারে, তো আমরা নতুন এক সেট মসফেট এবং একটা আইসি লাগিয়ে ওকে করে।